আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাস নবম দশম শ্রেণী অনুশীলনী তেরো দশমিক দুইয়ের উনিশ এবং বিশ নম্বর প্রশ্নের সমাধান। তো প্রথমে উনিশ নম্বর, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি দুইশত পঁচিশ হলে এন এর মান কত, ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি কত? তাহলে দেখো উনিশ নম্বর, যে এখানে দেওয়া আছে এন সংখ্যক এন সংখ্যক স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি সমান দুইশত পঁচিশ। তাহলে আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্র n into n plus one by two whole square. তাহলে আমরা লিখব এখন প্রশ্ন মতে, প্রশ্ন মতে n into n plus one divided two whole square সমান দুইশত পঁচিশ। তাহলে এখানে এন দ্বারা এনকে গুণ করলে হবে এন স্কোয়ার প্লাস এন দ্বারা ওয়ানকে গুণ করলে এন ডিভাইডেড টু সমান দুইশত পঁচিশ। এর উপর এখানে বামের স্কোয়ার ডানে রুট হবে, তাহলে বা n square plus n divided two সমান টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে যদি আমরা রুট করি তাহলে দেখো root over two hundred twenty five সমান ফিফটিন, তাহলে এটা হবে ফিফটিন। বা এন স্কোয়ার প্লাস এন সমান এখানে ফিফটিন এবং টু, এখানে টু আছে ভাগ, তাহলে ফিফটিনের সাথে গুণ হলে এটা হবে থার্টি, তাহলে বা n square plus n minus thirty সমান জিরো। তাহলে আমরা এখন মিডিল ফ্যাক্টর করবো, এর মিডিল ফ্যাক্টর হবে সিক্স এবং ফাইভ। এই সিক্স ফাইভ গুণ করলে থার্টি হবে, সিক্স থেকে ফাইভ বাদ দিলে ওয়ান হবে। তাহলে এখানে n square plus six n minus five n minus thirty সমান জিরো। তাহলে এন কমন নিলে n plus six minus five common নিলে n minus minus plus six সমান জিরো, বা এন প্লাস সিক্স কমন নিলে থাকে n minus five, n minus five সমান জিরো। তাহলে আমরা এখন লিখব সুতরাং এন প্লাস সিক্স সমান জিরো অথবা এন মাইনাস ফাইভ সমান জিরো। তাহলে বা এখানে এন সমান কী হবে, সিক্স আছে বাম পাশে প্লাস, তাহলে ডান পাশে নিয়ে গেলে এটা হবে মাইনাস সিক্স। তাহলে ইহা গ্রহণযোগ্য নয়, কারণ পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে বা এখানে এন সমান হবে মাইনাস ফাইভ আছে, ডান পাশে গেলে প্লাস ফাইভ, তাহলে সুতরাং আমরা এন এর মান পেয়েছি এন সমান ফাইভ। তাহলে এটা এটা হচ্ছে একটা অ্যান্সার। এখন আরও একটা অ্যান্সার যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি কত। তাহলে আমরা এখন লিখব সুতরাং ওই সংখ্যাগুলির বর্গের সূত্র হচ্ছে n into n plus one into two n plus one divided six. এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র। তাহলে এখানে আমরা সংখ্যা পেয়েছি কয়টি? পাঁচটি। তাহলে অর্থাৎ পাঁচটি সংখ্যার বর্গের সমষ্টি, এন এর মান হবে ফাইভ সমান five into five plus one into two into five plus one divided six. তাহলে এখানে ফাইভ আর এখানে ফাইভ প্লাস ওয়ান তাহলে হবে সিক্স, আর এখানে two into five ten, ten plus one তাহলে ইলেভেন ডিভাইডেড সিক্স। তাহলে সিক্স এবং সিক্স কাটলে এখানে ফাইভ আর ইলেভেন থাকে, তাহলে ফাইভ আর ইলেভেন গুণ করলে হবে ফিফটি ফাইভ। তাহলে অ্যান্সার, অর্থাৎ একটা অ্যান্সার হচ্ছে এন সমান ফাইভ, আর একটা অ্যান্সার যেটা সমষ্টি সেটা হচ্ছে ফিফটি ফাইভ। এখন আমরা বিশ নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো বিশ নম্বর, দেখো যে one cube plus two cube plus three cube plus dot dot plus ten cube সমান one plus two plus three plus dot dot plus ten whole cube. তাহলে এখানে দেখো এটা হচ্ছে ঘন one cube two cube three cube, এটা হচ্ছে ঘন স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি এটা, আর এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা এর উপর বর্গ। তাহলে আমরা বিশ নম্বর এভাবে করবো যে এটা হচ্ছে ঘন সমষ্টি, তাহলে আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি সমান n into n plus one divided two whole square. তাহলে এখানে দেখো এন এর মান কিন্তু এখানে দেখো এক থেকে শুরু করে দশ পর্যন্ত, তাহলে এন এর মান কিন্তু টেন হবে। বাম পক্ষ one cube plus two cube plus three cube plus dot dot plus ten cube, তাহলে এটা সমান সমান হবে। তাহলে এখানে এন সংখ্যক মানে দশটি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, তাহলে দশ এখানে এন এর মান আমাদের কিন্তু টেন বসাতে হবে এই সূত্রে। তাহলে এখানে হবে কি ten into ten plus one divided two whole square. তাহলে এখানে টু দ্বারা টেনকে ভাগ করলে ফাইভ হবে, তাহলে এখানে ফাইভ আর এখানে টেন আর ওয়ান যদি যোগ করা হয় তাহলে হবে ইলেভেন, এরপর হোল স্কোয়ার, তাহলে সমান এখানে ফিফটি ফাইভ হোল স্কোয়ার। তাহলে ফিফটি ফাইভকে যদি আমরা স্কোয়ার করি, ফিফটি ফাইভ এর উপর স্কোয়ার সমান তিন হাজার পঁচিশ, তাহলে এটা হচ্ছে থ্রি জিরো টু ফাইভ। এখন আমরা ডান পক্ষ যেটা আছে one plus two plus three plus dot dot ten পর্যন্ত, ডান পক্ষ সমান one plus two plus three plus dot dot plus ten whole square. তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্র হচ্ছে n into n plus one divided two, এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তাহলে এর উপরে স্কোয়ার আছে, আমরা এখানে স্কোয়ার দেব। তাহলে এখন আমরা এন এর মান কি, এন এর মান হবে টেন, যেহেতু দশটি সংখ্যা এখানে আছে, দশটি পদ এখানে আছে, তাহলে এখানে হবে ten into ten plus one divided two, তাহলে টু দ্বারা টেনকে ভাগ করলে হবে ফাইভ, এর উপরে স্কোয়ার আছে, তাহলে এখানে হবে কি ফাইভ, আর এখানে ten plus one eleven square, তাহলে ফাইভ আর এখানে ইলেভেন যদি গুণ করা হয় তাহলে এখানে হবে ফিফটি ফাইভ এর উপর স্কোয়ার, তাহলে ফিফটি ফাইভকে স্কোয়ার করলে থ্রি জিরো টু ফাইভ। দেখো এখানেও থ্রি জিরো টু ফাইভ, এখানেও থ্রি জিরো টু ফাইভ, তাহলে আমরা এখানে লিখবো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো।